হায় হায় সবকিছু চব্বিশ ঘন্টা বুক করি আল্লাহ হাটটা গাটটা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি এক একদিন তোমার কুদরতি ডায়ালসিস বন্ধ করে দেখ তুমি বিছনায় পড়া যাবে কুদরত ডেলি সাতত্রিশ বার আমার শরীরকে ডায়ালসিস করে কিডনি ডেলি সত্তিরিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালিসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালসিস করার কোন বিজ্ঞানের কাছে কোন প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাও না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়ে ডায়ালসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার হয়ে যাবে দিন পার হয়ে যাবে এটার ভিতরে কি কুদ্র সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোন জবাব নাই বাল্ব কি দিয়া চলে আমারটাই সত্য আলা ইন্না কলবি ইবনি মা আলা ইন্না কলবি ইবনি আদম মালা ইকাতুম মুআক্কালা একজন ফেরেশতা এখানে বসে বসে এটাকে চালাইতেছে সুবহানাল্লাহ কুদরত দিয়া চালাইতেছে কিসের বাল্ব দিয়ে হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মৌদকে বসে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো আমি মৃত্যুর জন্য কারণ বানাবো মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোন মিডিয়া আজ পর্যন্ত লেখে মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মৌতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতই নিয়ে যায় আর কেউ নিয়ে যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি প্রস্তুতি কতটুকু দেখবে কে কতটুকু প্রস্তুতি গড়বে যে গড়বে তার কানে আসবে বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জায়গা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পুলসেরাতের দিকে দৌড়াবে তো পলসের

তিবতম বড় সুন্দর জীবন ঘুরা নিয়ে আসলু হক চির দিনের জন্য তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গুলুপটা জিজ্ঞাস করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা হয় চব্বিশ ঘন্টা একবার পুরাটা প্রদক্ষিণ হয় মাত্র চব্বিশ হাজার মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে দিক দিয়ে করেন ডাবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কত টুকর হবে এত টুক হবে স্কয়ার এত টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে 750 কোটি মানুষের মাঝে দেখেন আপনার ভাগে কতটুকু আসো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রাসূল তো বলেছে লাউ কানাতিল দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জনাহা বাউদা মাসকা কাফরান শুরবাতামা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোন বেদিনকে কোনো খোদা আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন অক্সিজেন মিলে পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি হয় হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় আমিও বলি পানি হয় কিন্তু ওই পায়ানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চিনেন আমগো ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহর পানি খাইতেছি আর সুস্থ হইতেছি

আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ও আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়েন বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মমিন ডাকে محيمن العزيز الجبار المتكبر خالق الباري المصبر الغفار القهار الاخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائس الشهيد الهقل وقيل القفي المكين ولد الحميد الموصي المبدي الم... عيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيلانو بودر مالك الله তারপরও আপনি ভাব দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি আল্লাহ যদি হয় আল্লাহ না আল্লাহ যদি রহমান না হইতো যদি হইত না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইত তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি ওটা বুঝাইতে চাইতেছি না বেড়ে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেশতারা সালাম দিবে বলবে তোকো চিরদিনের শান্তির জাগা জান্নাতে আল্লাহ রাসূল এটও খবর দিছেন আমাদেরকে কেস্তেকবাল করার জন্য আল্লাহ ইয়াস্তাকবিলুনি উম্মতি রাব্বি আল্লাহ রাসূল বলেন আমাকে আর আমার উম্মতকে আল্লাহ গেটে স্বাগত জানাবে চির শান্তির জায়গা জান্নাত আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পড়ে বাড়ি কেমন টাড়ি আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই জীবনটা কে বলল প্রস্তুতি কে নিল শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষ করতে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স আমার অথচ আমি জানি না কতটুকু দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই না তাই না আমার গা আমার চেহারার ভিতরে বয়সের ছাপ কি আসলো আমি তো সারা নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনোদিন পড়োক আমি এটা চাই না আমার দাঁত পড়লো তো পড়লো কি করে আমার চুলগুলো পাকলো তো পাকলো কি করা। আমার হাত পা অঙ্গগুলা দুর্বল হলো তো হইলো কি করা আমি তো কোনোদিন আমি তো চাই না আমার কোনোদিন কিডনি নষ্ট হোক ডায়ালিসিস করা হোক আর কিডনি নষ্ট হইলো তো হইলো কি করা আমি তো চাই নাই আমার হার্টে কোনোদিন রোগ হোক তাহলে হইলো তো হইলো কি করা আমি তো চাই না আমার লিভার কোনো খারাপ হোক তো হয় তো হয় কি করা কোনো অঙ্গ কারো কন্ট্রোলে না এটা মালিকের কন্ট্রোলে আপনি শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আপনার দেহ শুধু শুধু থিউরি দিতেছেন আমার দেহ আমি দিব যাকে খুশি তাকে দিব এটা শুধু শুধু একটা বুয়া প্রবাদ বাক্য আপনি আমাকে প্রমাণ করেন যে এটা আপনার দেহ কি করে হয় যদি হইতো তাইলে আমি যেটি দেখাইলাম এই ছাপগুলা লাগলো তো লাগলো কি করে এই স্টিকার লাগলো তো লাগলো কি কইরা দাড়ির ভিতরে সাদা স্টিকার লাগলো তো লাগলো কি কইরা চেহারায় বয়সের স্টিকার লাগলো তো লাগলো কি কইরা এখন বসলে উঠতে পারে না উঠলে বসতে পারে না আপনি বলেন আমার জীবন আমি কাটাবো যেমন খুশি তেমন কাটাবো কে বলছে এটা আপনার জীবন প্রমাণ করে যে আপনার জীবন তারপরে প্রবাদ বাক্য মাইনা নিব না মাথায় রাখবো প্রমাণ করে আমার না একটা আমার কন্ট্রোলে না সব মালিকের কন্ট্রোলে আшенко প্রস্তুতি নেই ছোট জীবন কিভাবে প্রস্তুতি নিতে পারে এটার জন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ কানে ধরে প্রস্তুতি করাইতে পারতেন এই জন্যই বলসব উনযুরিল আসমা ওয়া ইক্তাফিহা আকাশ দেখ উচ্চতা দেখ উনদুরিল শামসি ওয়া শুয়াইহা সূর্য দেখ আর কিরণ দেখ

আমার অনুগত্য হতে বাধ্য মানুষ এগুলাকে যদি বাধ্য করতে পারি তুই তো চুনু পুটি তোকে বাধ্য করা কোনো ব্যাপারই না আপনাকে না চাইতে পারে আল্লাহ না পারে না মানে আমরা সব ধরাছো আর বাহিরে ঠিক না টেকনোলজি ব্যবহার করি আল্লাহ আমাদেরকে ধরে তো ধরে কি কইরা ঠিক না হম এটাই তো ভাবি ঠিক না হ্যাঁ আল্লাহ বলে না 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 তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আমি বাধ্য করি নাই হুকুম দিয়ে তোকে ছেড়া দিই নাই তোর উপর আমি দয়া করছি সৃষ্টির সেরা প্রথমে আমি বলছি এই জন্য তোর আমি সান করছি আমি আমার নবীকে আদর্শ বানায় পাঠায় দিছি গরিবের জন্য আদর্শ দনির জন্য আদর্শ নারীর জন্য আদর্শ পুরুষের জন্য আদর্শ বাজারওয়ালার জন্য আদর্শ হাটওয়ালার জন্য আদর্শ অফিসওয়ালার জন্য আদর্শ আদালতওয়ালার জন্য আদর্শ খ্যাতওয়ালার জন্য আদর্শ খামারওয়ালার জন্য আদর্শ মেইলার জন্য আদর্শ ফ্যাক্টরিওয়ালার জন্য আদর্শ আরে রাজার জন্য আদর্শ প্রজার জন্য আদর্শ শক্তিশালীর জন্য আদর্শ দুর্বলের জন্য আদর্শ ছোটোর জন্য আদর্শ বড়র জন্য আদর্শ সবার জন্য আমি আদর্শ বানায় পাঠায় দিছি যাতে সহজে জীবনটা গড়ে আসতে পারে গরিব যাতে সহজে পারে ধনী যাতে সহজে পারে শাসক যাতে সহজে পারে শাসিত যাতে সহজে পারে নারী যাতে সহজে পারে ও যুবক নাইলে হাদিস কোনদিন আসতো না যুবক যেন সহজে পারে নাইলে হাদিস কোনদিন আসতো না ইন্নাল্লাহা ইউবাহি বিশাব্বি সালিহ নেক যুবক কে নিয়ে আল্লাহ ফেরেশতাদের উপরে গৌরব করেন সুবহানাল্লাহ নাইলে হাদিস কোনদিন আসতো না শাবুননা শাফি ইবাদাতিল্লাহ ইউযিল্লুহুমুল্লাহ ইযিল্লুহুল্লাহ তাহতা যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু ও যুবক যে আমার বন্ধে যে জীবনটা করছো তোমার জন্য আরও সে নিচে ছায়া অপেক্ষা করতেছে যেদিন আমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না শুধু ছায়া না শুধু ছায়া না সুপার ডিলাক্স গ্যালারি হিসাবে উপস্থিত থাকবে নিচে চলতে থাকবে মেলা খাওয়া দাওয়ার মেলা চলতে থাকবে সাতটা গ্যালারি হবে সাত সম্প্রদায় ওটার নিচে ঢুকবে আর ওইখানে নাচ নেওয়া আমার চলতে থাকবে আর বাহিরে হিসাব কিতাবের খেলা চলতে থাকবে সত্য এটাই এই জন্য আসেন মোহাম্মদুর রাসুল্লাহ পাঠাইছেন সহজে যেন প্রস্তুতি হয় আর ওই জান্নাতে ঢুকতে পারি আলোচনা তো জান্নাতের নাই প্রত্যেকে জান্নাত বুঝবো সময়ও হাতে নাই যে আপনাকে আমি জান্নাত বুঝাবো এতটুক বোঝেন মা দুনিয়াতে সব চায় হাস পর্যন্ত কোন স্বামী স্ত্রীর কাছে যা চাইছে তা পায় নাই কোন স্ত্রী বলতে পারবে না কসম খায়া যে আমি স্বামীর কাছে যা চাইছি পাইছি কি বলতে পারবে কেউ হ্যাঁ একজনই গ্রাম থেকে খুঁজাই না দেন আমাকে সুরা বাংলাদেশ থেকে দেন অভিযোগ রয়েই গেছে কোন সন্তান বলতে পারবে না মা বাবাকে যেমন চাইছিলাম তেমন পাইছি না অভিযোগ ওইখানে রয়ে গেছে আল্লাহ বলে ওই জান্নাত দিব যেখানে কোনো অভিযোগ থাকবে না মা তাস্তাহি আনফুসুকুম যা চাবি তাই মিলবে শুধু শুধু সাহাবা একরাম পাগল হন নাই হজে যারা গেছেন ওরা দেখে আসছেন মক্কা টাওয়ারে